আজ আর কোরআন হাদিসের কথা বাধা দেওয়ার মতো কারো বাবার ছেলে নেই, কারো বুকের পাটা এরকম নেই, ঠিক কিনা বলুন? যারা বিগত সময়ে উলামায়ে কেরামরা মাহফিলে বসে কোরআন হাদিস থেকে আলোচনা করত, তারা উলামায়ে কেরামের সামনে থেকে মাইক কেড়ে নিত, ঠিক কিনা বলুন?
আমি আপনাদের কাছে বিনীত মাইক আপনি নিতে পারবেন না, মাইক আপনি নিতে পারবেন না। আপনার মাইক নেবার অধিকার, আপনার মাইক নেবার অধিকার কে দিল? এখানে আমি কথা বলছি, আপনি মাইক নেবেন কেন? আপনি কেন জন্য মাইক নেবেন? আপনার মাইক মাইক আপনি নিতে পারবেন না, মাইক আপনি
উলামায়ে কেরামদেরকে স্টেজ থেকে নামিয়ে দিত। জেনে রাখবেন, যেই সমস্ত ব্যক্তিরা এই সমস্ত উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করেছিল, আল্লামা আরিফ বিন হাবিব সাহেব স্পষ্ট করে আমাদেরকে ওই কথা বলে গেলেন, জালেমদেরকে আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, ঠিক কিনা বলুন? মোহতারাম হাজিরিন, আমি লম্বা আলোচনা করব না। আরিফ বিন হাবিব রেজাউল করিম আমরা আসার সাথে সাথে আমি আলোচনা ছেড়ে দেব। আরিফ বিন হাবিব সাহেব যেই আলোচনা করেছিলেন, আমি ওই আলোচনার শেষ অংশে কিছু কথা বলবো, অন্য আর কোনো কথা নয়। মোহতারাম হাজিরিন, কোরআনে কারীমের সূরাতুত তারিক ওয়াস সামাই ওয়াত তারিক, এই সূরাটা কোরআনে কারীমের তিরিশতম পারার শেষ দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অমুসলিমরা এই পৃথিবী থেকে ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, মুসলমানের মধ্যে অশান্তি সৃষ্টি করার জন্য তারা ষড়যন্ত্র করে। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা, তারা ষড়যন্ত্র করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই ষড়যন্ত্রের জবাব দেন। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন।